একটু ধরে রেখেন। আরেকটু। ওকে।
Close, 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 খালি মনে হয়। ঠিক।
আমি মোহাম্মদ আলফাজউদ্দিন, সভাপতি গাংনী উপজেলা বিএনপি। আমরা আমাদের মনোনীত প্রার্থী, আমাদের পছন্দের প্রার্থী জনাব জাভেদ মাসুদ মিল্টনের পক্ষে আজকে মনোনয়ন উঠালাম, তাই নির্বাচনী ফর্ম উঠালাম আর কি। তো আমরা আশাবাদী যে আগামী নির্বাচনে ধানের শীষ আমাদের প্রিয় নেতা জাভেদ মাসুদ মিল্টনের হাতে আসবে এবং আমরা ধানের শীষে নির্বাচন করবো ইনশাআল্লাহ।
বিএনপির পক্ষ থেকে আজকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করলাম। ইনশাল্লাহ আমরা আশা করছি বিএনপির প্রতি জননেতা জাভেদ মাসুদ মিল্টনই পাবে, ধানের শীষের প্রতি জননেতা জাভেদ মিল্টনই পাবে, আমরা সেই আশার্থী এবং বিএনপির মনোনয়ন ফর্ম সংগ্রহ করলাম, বিএনপির মনোনয়ন।
এর আগে।